এসো এসো বন্ধুরা দলে দলে, ইমাম মাহমুদের পতাকা তলে।
এসো এসো বন্ধুরা দলে দলে, ইমাম মাহমুদের পতাকা তলে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন, ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিহিল কারীম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আম্মা বা'দু, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আতিউল্লাহা ওয়া আতিউর রাসূলা ওয়া উলিল আমরি মিনকুম ইলা আখিরিল আয়া। সম্মানিত দর্শক ও শ্রোতা, আমাদের আজকের আলোচনার বিষয় হচ্ছে গাজওয়াতুল হিন্দের যুদ্ধ আসন্ন, আমাদের করণীয় কি? আপনারা জানেন বাংলাদেশে তথা ভারতীয় উপমহাদেশের অবস্থা ক্রমেই গাজওয়াতুল হিন্দের দিকে যাচ্ছে, স্পষ্ট হয়ে যাচ্ছে, ক্লিয়ার হয়ে যাচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভারতীয় উপমহাদেশের মুসলমানদের জন্য যে সতর্কবার্তা আজ থেকে প্রায় চোদ্দশো বছর পূর্বেই দিয়েছেন, সেই হাদিসগুলো আজকে অক্ষরে অক্ষরে বাস্তবায়ন হচ্ছে। আমরা দেখতেছি গজওয়াতুল হিন্দের যুদ্ধের দামামা বেজে উঠছে। এমত অবস্থায় আমাদের করণীয় কি? কোরআন এবং সুন্নাহ অনুযায়ী আমরা যদি দেখি, সর্বপ্রথম মুসলমানদের জন্য যে জিনিসটি দরকার সেটি হচ্ছে আল জামাআ, জামাতবদ্ধ হওয়া। ইসলামকে, দিনকে কায়েম করতে হলে সর্বপ্রথম জামাতবদ্ধ হতে হবে, ঐক্যবদ্ধ হতে হবে।
জামাআ কিসের ভিত্তিতে হবেন? কোনো সংগঠনের ভিত্তিতে জামাআ হলে হবে না, কারণ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি হাদিস, যেটি সুনানে তিরমিজি শরীফের দুই হাজার আটশত তেষট্টি নম্বর হাদিসের মধ্যে রয়েছে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একজন সাহাবী হারিসুল আশআরি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি তোমাদেরকে পাঁচটি জিনিসের নির্দেশ দিচ্ছি, যে পাঁচটি জিনিসের নির্দেশ আল্লাহ তাআলা আমাকে দিয়েছেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, জামাআতু, এক নাম্বার হচ্ছে জামাআ, দুই নাম্বার হচ্ছে সামাউ, তিন নাম্বারে হচ্ছে ওয়াত্তাআ, চার নাম্বার হচ্ছে ওয়াল হিজরা, পাঁচ নাম্বারে হচ্ছে ওয়াল জিহাদু ফি সাবিলিল্লাহ। এই পাঁচটি জিনিস আল্লাহ তাআলা তার রসুলকে শিক্ষা দিয়েছেন, আর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে শিক্ষা দিয়েছেন, নির্দেশ দিয়েছেন যে দিন কায়েমের জন্য এই পাঁচটি জিনিসই লাগবে। প্রথম হচ্ছে জামাআ। সর্বপ্রথম আপনাকে আগে জামাতবদ্ধ হতে হবে, ঐক্যবদ্ধ হতে হবে। কিসের ভিত্তিতে হবেন? ইসলামে। আল্লাহ কোরআনে বলছেন, ওয়া আতাসিমু বিহাবলিল্লাহি জামিআ ওয়া লা তাফাররাকু, তোমরা আল্লাহর রজ্জুকে শক্তভাবে ভাবে ধরো, বিচ্ছিন্ন হইও না। আজকে আমরা দেখি হাদিসের এই অংশ থেকে জামাআত শব্দটি নিয়ে একটি অংশ জামাতের নামে সংগঠন তৈরি করে দিয়েছে, জামাতে ইসলাম, কেউ হেফাজতে ইসলাম, কেউ নিজামাই ইসলাম, নেতাই ইসলাম, বিভিন্ন দল উপদলে বিভক্ত হয়ে গেছে। অথচ এখানে হাদিসটিতে জামাআ বলতে মুসলমানদের জামাতকে বোঝানো হয়েছে, ইসলামকে বোঝানো হয়েছে। আলাদাভাবে কোনো দল বা কোনো সংগঠনের ভিত্তিতে জামাআ করাকে বলা হয়নি। কারণ আপনি যখন আলাদাভাবে একটি দল বা সংগঠন করতে যাবেন, তখন তো ইসলামের মধ্যে আরেকটা দল তৈরি হয়ে গেল, মুসলমানদের শক্তি আরো দুর্বল হয়ে গেল। আজকে আমরা দেখি বিভিন্ন দল উপদলে মুসলিম উম্মাহ বিভক্ত হয়ে গেছে। এই বিভক্ত উম্মাকে ঐক্যবদ্ধ করার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নির্দেশ দিয়েছেন। যুগে যুগে নবী রাসূলগণ পৃথিবীতে এসে মানুষকে ঐক্যবদ্ধ হওয়ার কথা বলেছেন। কিসের ভিত্তিতে? ইসলামে। উদখুলু ফিস-সিলমি কাফা, তোমরা পরিপূর্ণভাবে ইসলামে প্রবেশ করো, কোনো দলে প্রবেশ করো না।
কোনো সংগঠনে প্রবেশ করার কথা বলা হয়নি, ইসলামের ভিত্তিতে ইসলামে প্রবেশ করার জন্য বলা হয়েছে। এখন আল্লাহ প্রদত্ত ব্যক্তি যারা পৃথিবীতে আসবেন, ইমাম মাহাদি, ইমাম মাহমুদ, ইমাম মানসুর, তারা কি মানুষকে কোনো দল বা সংগঠনের দিকে আহ্বান করবে? যদি করে, কথার কথা, তাহলে কোন দলের দিকে আহ্বান করবেন? জামায়াতে ইসলামের দিকে, না নেদে ইসলামের দিকে, না হেফাজতে ইসলামের দিকে, না অন্য অন্য কোনো ইসলামের দিকে? অবশ্যই তারা কোনো সংগঠনের দিকেও আহ্বান করবে না, কোনো দলের দিকে আহ্বান করবে না, তারা মানুষকে আহ্বান করবে ইসলামের দিকে। মুজাদ্দেদ যারাই পৃথিবীতে আসেন তারা দুর্বল ইসলামকে আবার জিন্দা করেন। বুনিয়াল ইসলাম আলা খামস, ইসলাম পাঁচটি ভিত্তির উপর প্রতিষ্ঠিত হয়েছে। এই পাঁচটি ভিত্তি আজকে দুর্বল হয়ে গেছে, উই পোকা ধরেছেন। এখন আল্লাহ প্রদত্ত ব্যক্তিগণ এসে এই জামাতগতভাবে এই ইসলামকেই দুর্বল ইসলামকেই জিন্দা করবেন, যেমনটি ইমাম মাহমুদ হাবিবুল্লাহ করতেছেন, ইসলামকেই জিন্দা করছেন। তিনি তিনি কোনো দলকে জিন্দা করার জন্য আসে নাই বা কোনো দলের দিকেও মানুষকে আহ্বান করছে না। তাহলে হাদিসের যে ভাষা, জামাত বলতে এখানে ইসলামের জামাতকে বোঝানো হয়েছে। দুই নম্বর হচ্ছে আস-সামআ, আস-সামআ শ্রোনা, শ্রবণ করা। আপনি কার কথা শুনবেন? আপনাকে শুনতে হবে আমিরের কথা। এখানে আমিরের কথা বলা হয়েছে যে প্রথম জামা, দ্বিতীয় হচ্ছে আল আমির, আল আমির বা ইমাম। এজন্য যখন বিশ্বাসী ইমানদাররা তখন তারা শুনবে সামিআইনা ওয়া আতা'না, তারা শুনে এবং মানে, বলে যে আমরা শুনলাম এবং মানলাম। আর যারা অহংকারী, যারা কাফের, যারা দাম্ভিক, তারা বলবে সামিআইনা ওয়া আসাইনা, আমরা শুনলাম আমরা মানলাম না। তো মুমিনের বৈশিষ্ট্য, মুসলমানের বৈশিষ্ট্য হচ্ছে তারা শুনবে এবং মানবে। জামাআতে ঐক্যবদ্ধ থাকবে, তারা বিভিন্ন দল উপদলে বিভক্ত হবে না। ইমামের নেতৃত্বে তারা ইসলামই থাকবে ঐক্যবদ্ধ হয়ে। এরপরে তারা আমিরের কথা শুনবে, আমিরের অনুসরণ করবে। এরপর হচ্ছে ওয়াত্তাআ, আনুগত্য করা। শ্রবণ করার পরেই হচ্ছে আনুগত্য করা, আমিরের আনুগত্য করতে হবে। যেমনটি আমি পবিত্র কোরআনুল কারীমের সূরা নিসার উনষাট নম্বর আয়াত তেলাওয়াত করেছি, যেখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, হে বিশ্বাসীরা, তোমরা আল্লাহর আনুগত্য করো, রসুলের আনুগত্য করো এবং তোমাদের মধ্যে উলিল আমর যারা তাদের আনুগত্য করো। উলিল আমর কারা? কোরআনুল কারীমের মধ্যে এখানে উলিল আমর যে বলা হয়েছে, সেই উলিল আমর হচ্ছে, প্রথম উলিল আমরের ব্যাখ্যা আসে, প্রথমেই হচ্ছে শাসক শাসক গোষ্ঠী।
সেই শাসক যেই শাসক কোরআন এবং সুন্নাহ অনুযায়ী রাষ্ট্র বিশ্ব পরিচালনা করে, জিনার সময় কোনো বর্ডার থাকবে না পৃথিবীতে, যিনি বর্ডার ভেঙে দিয়ে সারা পৃথিবীর মুসলিম উম্মাহকে একটা প্ল্যাটফর্মে এনে ইমারতের অধীন অথবা খেলাফতের অধীনে পরিচালনা করবেন। তো যখনই এই আমির থাকে না, যখন এই আমির থাকে না, উলিল আমর, যখন এই প্রকারের উলিল আমর থাকে না, তখন সেই দায়িত্বটা চলে যায় অটোমেটিকভাবে ওলামাই কেরামদের উপর। আল উলামাউ ওয়ারাসাতুল আম্বিয়া, আলেমগণ হলো নবীগণের উত্তরসূরি। তো আলেমরা যখন দুনিয়ালোভী হয়ে যায়, স্বার্থলোভী হয়ে যায়, তারা যখন গোঁড়ামিতে চলে যায়, তারা যখন সত্য পথ থেকে বিচ্যুত হয়ে যায়, তারা যখন দুনিয়ালোভী হয়ে যায়, ক্ষমতালোভী হয়ে যায়, তারা যখন এক কথায় হক কথা থেকে দূরে সরে যায়, তখনই কেবল এই দায়িত্ব চলে যায় আল্লাহ প্রদত্ত ব্যক্তির উপরে। বর্তমানে ওলামাই কেরাম বেশিরভাগই আপনার দুনিয়া লোভী, তারা দুনিয়া কামাই করতেছেন, দুনিয়ার পিছনে, দুনিয়ার চাকচিক্যের পিছনে সময় দিচ্ছেন। কেউ মাদ্রাসা দিয়ে ব্যবসা করে, কেউ ওয়াজ নসিহা দিয়ে ব্যবসা করে, কেউ পিরালিন খানকা দিয়ে ব্যবসা করতেছেন। মুষ্টিমেয় কিছু লোক পাবেন যারা প্রকৃতপক্ষে ব্যবসা করে না, দিনের খেদমত করে, কিন্তু প্রকৃতপক্ষে বেশিরভাগই কি এটা ব্যবসা করতেছেন। তা ওলামাই কেরামদের মধ্যে হক যারা আছেন, যারা সত্য সন্ধানী আলেম আছেন, যারা হকপন্থী আছেন, তাদের অবস্থা যখন একেবারে দুর্বল হয়ে যায়, যখন তারা মসজিদেই কথা বলতে পারে না, সুদকুর ঘুষখোর সভাপতি সেক্রেটারি মসজিদে, যখন মাহফিলগুলো সুদকুর ঘুষখোর ফাসেক ব্যক্তিদের প্রশংসা করতে হয়, ফাসেক ব্যক্তিদের প্রধান অতিথি দিতে হয়, সভাপতি দিতে হয়, আলেমরা কথা বলতে পারে না, আলেমদের মুখ থেকে মাইক ছিনিয়ে নেওয়া হয়, আলেমদের উপরে যখন আপনার দাদাগিরি করা হয়, যখন আলেমরা দুর্বল হয়ে যায়, অসহায় হয়ে যায়, তখনই কেবল আপনার আল্লাহ প্রদত্ত ব্যক্তিগণ আসেন। আজকের সমাজে লাঞ্ছিত অবহেলিত কোনো সমাজ যদি থাকে, সেটা হচ্ছে বর্তমানে আলেম সমাজ। কারণ তারা মসজিদেও স্বাধীনভাবে কথা বলতে পারে না, মাদ্রাসাও তারা স্বাধীনভাবে কথা বলতে পারে না। মাদ্রাসাগুলো ফাসেক ব্যক্তিরা নিয়ন্ত্রণে নিয়ে নিছে, মাহফিলগুলো ফাসেক ব্যক্তিরা নিয়ন্ত্রণে নিয়ে নিছে। এমত অবস্থায় আল্লাহ প্রদত্ত ব্যক্তি পৃথিবীতে আগমন করেন, পরিস্থিতি যখন খারাপ থাকে। আর সবচেয়ে বড় কথা, বড় বিপর্যয় আসার আগেই, জাতিগত কিয়ামতের পূর্বেই আল্লাহ তাআলা মনোনীত বান্দাদেরকে পৃথিবীতে পাঠিয়ে দেন। এই মনোনীত বান্দার অনুসরণ করতে হবে। এই ফিতনার জামানায় আপনি কোন আমিরের অনুসরণ করবেন? এখানে আপনি যদি এই দলের আমিরকে অনুসরণ করেন তো ওই দল আপনাকে মানবে না, ওই দলের অনুসরণ করলে ওই দল আপনাকে মানবে না, কারণ তাদের মধ্যেই তো ডিভাইডেড, তারাই তো বিভক্ত হয়ে গেছে। সুতরাং এই সময়টাই আপনি কার অনুসরণ করবেন, এটার প্রমাণ আপনি নেবেন হাদিস থেকে। যেমন আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে একটা হাদিস আছে, আন আবি দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইযা তাওয়াফাকাল উলামাউ আন ইয়াকুলা কাওলাল হক। আবু দারদা নবীজির একজন সাহাবী, তিনি বলেন যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যখন আলেমরা হক কথা বলা থেকে বিরত থাকবে তখন তাদের উপর ফাতানজিলু আলাইহিম সালাসাতা কাইবা মিনাল্লাহ, তখন তাদের উপর আল্লাহ তাআলার পক্ষ থেকে তিনটা শাস্তি বা আযাব নাজিল হবে। এক নম্বর শাস্তি হচ্ছে ইয়ারাদুনা ইখতিলাফিম বাইনাহুম, তারা একে অপরের বিরুদ্ধে মতভেদের কারণে অবস্থান নিবে। আজকে আমরা দেখি এক আলেম এক দল আরেক দলের বিরুদ্ধে অবস্থান নিচ্ছে। দুই নম্বর হচ্ছে ইউসাল্লাতু আলাইহিম সুলতানান জাইরা, তাদের উপর স্বৈর শাসক জালেম শাসকদেরকে চাপিয়ে দেওয়া হবে। আজকে আমরা দেখি জালেম শাসকদেরকে চাপিয়ে দেওয়া হয়েছে। তিন নম্বর শাস্তি হচ্ছে ইউজলামুনা বিআদাইল খারিজিয়া, তারা বহিরাগত শত্রুদের দ্বারা আক্রান্ত হবে। আজকে আমরা দেখছি বাহির দেশের শত্রু আলেম ওলামাদেরকে মারার জন্য ফুল প্রিপারেশন নিয়ে মাঠে নেমে গেছেন। তখন সাহাবীরা বললেন, কুলনা ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইলা মাতা তামদিন আলাইহিম হাযিহিল হালা, তাদের উপর এই অবস্থা কতদিন বিদ্যমান থাকবে? আল্লাহ রাসূল বলেন, হাত্তা ইউবাসু ইলাইহিম আমিরাম মিন উমারাইল্লাযীনা আশরাফু। আল্লাহ রাসূল বলেন, যতদিন না আমার সম্মানিত আমিরদের মধ্য থেকে কোনো এক আমিরের আত্মপ্রকাশ না ঘটে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের পরের অংশে বলছেন, ফাইন তাজিদু আমিরাম মিনহুম ফাতুবাইহু বিসামঈ ওয়া তাআতি। আল্লাহ রাসূল বলছেন, যখনই আমার সম্মানিত আমিরদের মধ্য থেকে কোনো আমিরকে তোমরা পেয়ে যাবা, তখনই তার কাছে তোমরা বায়াত নিবা, তার কাছে তোমরা আনুগত্যের বায়াত নিবা, তার কথা শুনবা এবং মানবা। এরপরে বলা হচ্ছেন ক্বালা আ'দাদুহুম ইসনা আশারা, আল্লাহ রাসূল বলছেন এদের সংখ্যা হবে বারো জন। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কর্তৃক বর্ণিত বারো জন আমির আপনি কোথায় পাবেন? এই হাদিস দ্বারা বোঝা যাচ্ছে এই সময় তিনটা শাস্তি বর্তমানে চলমান, এই সময়টা আল্লাহ প্রদত্ত আমিরের আত্মপ্রকাশ ঘটবে। আর আমরা বাস্তবতা দেখতেছি যে আল্লাহ প্রদত্ত আমির ইমাম মাহমুদ হাবিবুল্লাহর আত্মপ্রকাশ হয়েছেন। এখন পৃথিবীতে নির্যাতিত, জুলুম নিপীড়ন হচ্ছে, আলেম উলামারা নির্যাতিত, তাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আবার পূর্ণভাবে সম্মানিত করার জন্য, আবার তাদের হারানো গৌরব ঐতিহ্য ফিরে আনার জন্য আল্লাহ প্রদত্ত ব্যক্তি পৃথিবীতে এসেছেন। এখন যারা ইমাম মাহমুদ হাবিবুল্লাহকে মেনে নিয়ে তার কাছে বায়াত হয়ে দিন কায়েমের জন্য কাজ করবে, আল্লাহ তাদেরকে সম্মানিত করবেন। তারা তাদের সেই দুর্দশা থেকে, লাঞ্ছনা থেকে তারা বের হয়ে এসে আবার তারা সমাজের মধ্যে নেতৃত্ব কর্তৃত্বের আসনে আসবে ইনশাআল্লাহ তাআলা। এখন কথা হচ্ছে যে এই বারো আমিরের পরিচয় সব হাদিসের মধ্যে রয়েছে, পুঙ্খানুপুঙ্খভাবে তাদের পরিচয়, তাদের নাম, তাদের বাবার নাম, তাদের মার নাম, তাদের শারীরিক বর্ণনা, ডিটেলস আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দিয়ে যেতে হবে। এখন আমার কথা হচ্ছে, আজকে আপনি বিভিন্ন দল উপদলের বিভিন্ন আমিরদেরকে মিলান, দেখেন তাদের কথা কি হাদিসে এসেছে? তাদের নাম, তাদের বাবার নাম, তাদের মার নাম, তাদের গ্রামের নাম, তাদের ডিটেলস বর্ণনা কি হাদিসে এসেছে? আসে নাই। ইমাম মাহমুদের কথা তো এসেছে, হোক জয়ীফ হাদিস, যদিও ওনার ব্যাপারে সহিহ হাদিস আছে, হাসান হাদিস আছে, জয়ীফ হাদিস আছে। তা এখন জয়ীফ হাদিস অন্য কোনো আলেমের ব্যাপারে, অন্য কোনো আমিরের ব্যাপারে, অন্য কোনো সংগঠনের নেতার ব্যাপারে কি জয়ীফ হাদিসও আছে? নাই, নাই, কেউ দেখাতে পারবেন না যে তাদের ব্যাপারে হাদিস আছে। তো যেখানে আল্লাহ প্রদত্ত ব্যক্তির উপস্থিতি আছে, হাদিস আছে, সেখানে তাকে মানতে আমার সমস্যা কোনটাই? সেটা হচ্ছে গোঁড়ামি। এখন প্রশ্ন হচ্ছে, আমি একজন বাংলাদেশের প্রসিদ্ধ অনেক বড় মাপের একজন আলেমের কাছে গিয়েছিলাম তাকে দাওয়াত দেওয়ার জন্য। তাকে বলার পরে সে কোনো ক্রমে হাদিসে বর্ণিত ব্যক্তিকে মানবে না। এর কারণ হচ্ছে হাদিসে বর্ণিত ব্যক্তিকে যদি সে মেনে মানে, তাহলে তো তার ইমামতি আর থাকে না, তার নেতৃত্ব বা তার কর্তৃত্ব থাকে না, এটা তাদের ধারণা। কিন্তু প্রকৃতপক্ষ হচ্ছে আল্লাহ প্রদত্ত ব্যক্তিকে যদি কেউ মানে তাহলেই প্রকৃতপক্ষে সম্মানিত হবে সে, সে প্রকৃত নেতৃত্ব পাবে দুনিয়া এবং আখিরাত। সবচেয়ে বড় কথা আল্লাহর সন্তুষ্টির জন্য আসা। কিন্তু তারা যেটির ভয় করতেছে সেটি আসলে সঠিক নয়, কারণ আল্লাহ প্রদত্ত ব্যক্তি ইমাম মাহমুদ হাবিবুল্লাহ এসেছেন, পুরা হিন্দুস্তানে নেতৃত্ব দিবেন, পুরা হিন্দুস্তানে ওলামায়ে কেরামরাই তো নেতৃত্ব দেওয়ার কথা, তারাই তো সামনের সারিতে থাকার কথা, কিন্তু তারা আসতেছে না কেন? তারা তো আসার দরকার। তারা যদি আসে তাহলে তো তাদেরকে সেই সম্মানী জায়গাটাই দেওয়া হয়। আমরা তো বাস্তব প্রমাণ আমরা দেখতেছি, যখনই কোনো আলেম আসতেছেন ইমাম মাহমুদ হাবিবুল্লাহ তাকে সর্বোচ্চ সম্মানটা দিচ্ছেন, তাকে আপনার বিভিন্ন জায়গার আমির বানিয়ে দিচ্ছেন, বিভাগীয় আমির, জেলার আমির, অথবা বিভিন্ন দায়িত্ব, গুরুত্বপূর্ণ দায়িত্ব দিচ্ছেন। তা তারা আসতেছে না, এটা তাদের আপনার আমিত্বের ব্যাপার স্যাপার। তারা মনে করতেছে যে একজন পঞ্চম শ্রেণী পড়নেওয়ালা ব্যক্তিকে আমি কেন মানব, কিন্তু তারা সেটা বুঝতেছে না যে প্রচলিত আলেম, প্রচলিত যারা আমরা আছি, আমরা পুঁথিগত শিক্ষায় শিক্ষিত, আমরা বই পুস্তক পড়ে আমরা আইলেম অর্জন করছি। আর ইমাম মাহমুদ হাবিবুল্লাহ প্রচলিত শিক্ষায় শিক্ষিত না, তিনি আল্লাহ তাআলার মাধ্যমে, ইলহামের মাধ্যমে আল্লাহ তাআলা তাকে শিক্ষা দিচ্ছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যাকে শিক্ষা দেন তার জ্ঞানের সাথে কি কারো জ্ঞানের তুলনা হতে পারে? ইমাম মাহমুদ হাবিবুল্লাহকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইলহামের মাধ্যমে শিক্ষা দিচ্ছেন। আমরা একটা কিছু শিখি, আমল শিখি আপনার কিতাবাদি পড়ে, কিন্তু ইমাম মাহমুদ হাবিবুল্লাহ তো আপনার কিতাব পড়ে তিনি হাদিস পড়ে কিন্তু তিনি আমল শিখে নাই, তাকে ইলহামের মাধ্যমে শিক্ষা দেওয়া হচ্ছে। এখন দেখা যাচ্ছে তার কাছে যে ইলহামটা আসতেছে সেটি সরাসরি কোরআন এবং সুন্নাহ সম্মত, কোরআন এবং সুন্নাহর সঠিক মাসলাটাই ওনাকে আপনার বলে দেওয়া হচ্ছে। এটা হবে না কেন? কারণ এই সময়টা তো ফিতনার সময়। এক আলেম বলতেছে এই মাসলা, আরেক আলেম বলতেছে এই মাসলা, এখন এর মধ্য থেকে কোনটা সঠিক এটা কে নির্ধারণ করতে পারবে? এটা তো কেবলমাত্র ইলহাম প্রাপ্ত ব্যক্তিরা এটা নির্ধারণ করে দিতে পারবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার মাধ্যমে জানাই দিবে যে এটা হচ্ছে পরিপূর্ণ সঠিক। এখন দেখবেন ইমাম মাহমুদ হাবিবুল্লাহ যে আমলের কথা বলেন সেটি সর্বোচ্চ কোরআন এবং সুন্নাহর আমল, আপনার সহিহ হাদিসের আমল। ওনার যত আমল আছে উনি জয়ীফ হাদিসের ব্যাপারে মানুষকে আমলের ব্যাপারে উৎসাহিত করে না। এক্ষেত্রে অনেকে ধোঁকা দেন যে হাদিস তো ফিতনা সংক্রান্ত হাদিসকে অনেকে জয়ীফ বলে ফেলে দিতে চায়, কিন্তু তারা এই বিষয়টা জানে না যে ফিতনা সংক্রান্ত হাদিস যদি বাস্তবতার সাথে মিলে যায় তাহলে সেটা কখনোই জয়ীফ থাকে না। যাক, আমি যে কথা বলতেছিলাম, তো আত আনুগত্য করতে হবে। আপনি কার আনুগত্য করবেন? এই সময়ে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কর্তৃক বর্ণিত হাদিসের আমল, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কর্তৃক বর্ণিত আমিরের আনুগত্য করলেই কেবল আপনি ফিতনা থেকে মুক্ত পেতে পারবেন। এরপরে হলো অল হিজরা, আপনি হিজরত করতে হবে। এরপরে হচ্ছে ওয়াল জিহাদু ফি সাবিলিল্লাহ, আল্লাহর রাস্তায় জিহাদ করতে হবে।
এখন এই পাঁচটাই লাগবে দিন কায়েমের জন্য, একটা ব্যতি রেখে দিন কায়েম হবে না। যেমন ধরেন আমি দেখি আজকে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চারটা ধাপে কাজ করতেন। যেমন প্রথম আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দাওয়াত এবং তাবলীগের কাজ করতেন, দ্বিতীয়ত আল্লাহ রসুল তালিম ও ইলমের কাজ করতেন, তৃতীয়ত আল্লাহ রসুল তাজকিয়াতুন নফসের কাজ করতেন, চতুর্থ হচ্ছে আল্লাহ রসুল কিতাল ফি সাবিলিল্লাহর কাজ করতেন। আজকে আমরা দেখি কেউ কেউ শুধু দাওয়াত ও তাবলীগের মধ্যে জড়িয়ে গেছে, শুরু করে দাওয়াত এবং তাবলীগ দিয়া, শেষ করে দাওয়াত এবং তাবলীগ দিয়া। আবার দেখি কাউকে কাউকে দেখি আমরা তারা তালিম ও ইলমের মধ্যে সময় ব্যয় করতেছেন, তারা শুরু করে তালিম ও ইলম দিয়া, শেষও করে তালিম ও ইলম দ্বারা। আবার কাউকে দেখি শুধু তাজকিয়াতুন নফস আত্মশুদ্ধির নামে তারা পীর মুরিদির মধ্যে চলে গেছে, তারা শুরু করে এটা দিয়ে শেষও করে এটা দিয়া। আবার দেখি কাউকে কিতাল ফি সাবিলিল্লাহ, শুধু কিতাল আর কিতাল, শুধু জিহাদ আর জিহাদ এটা করতে থাকে, তারা শুরু করে জিহাদ দিয়া, শেষও করে জিহাদ দিয়া। তা পরিপূর্ণ দিন কোনটা? পরিপূর্ণ দিন হচ্ছে চারটা মূলনীতি, চারটা পদ্ধতি সামনে থাকতে হবে, চারটা ধাপে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাজ করছেন। এখন যে বা যারাই কাজ করতে থাকবে, কাজ করতে চাবে, তারা এই চারটা ধাপকে সামনে নিয়ে কাজ করতে হবে। আপনি ইমাম মাহমুদ হাবিবুল্লাহর মধ্যে চারটা ধাপই পাবেন, অন্য কোনো দল বা সংগঠনের মধ্যে আপনি চারটা পাবেন না, হয়তো একটা পাবেন, হয়তো দুইটা পাবেন, হয়তো তিনটা পেতে পারেন। সর্বোচ্চ তিনটা পাওয়ারও সম্ভাবনা খুবই কম। মিলিয়ে দেখবেন, আমাদের কথাগুলো মিলিয়ে দেখবেন। তাহলে আপনার আমাদের বর্তমান করণীয় হচ্ছে হাদিসে যেভাবে আমাদেরকে বলছে ঠিক সেভাবে আমাদেরকে কাজ করতে হবে। এক নাম্বার জামাতবদ্ধ থাকতে হবে, দুই নাম্বার আমিরের কথা শুনতে হবে, তিন নাম্বার আমিরের আনুগত্য হতে হবে, চার নাম্বার হিজরত করতে হবে, পাঁচ নাম্বার হচ্ছে আল জিহাদু ফি সাবিলিল্লাহ, আল্লাহর রাস্তায় সশস্ত্র জিহাদের দিকে যুক্ত হবে। এখন এর বাহিরে গিয়ে যদি আপনি কাজ করেন, জামার বাহিরে থাকেন, আমিরের বাহিরে থাকেন, ইকামতের দিন কিতাল ফি সাবিলিল্লাহর পথে না থাকেন, এরপরে সর্বশেষ যেটা আপনাকে লাগতে হবে সবর, ধৈর্য ধারণ করতে হবে। চরম মুহূর্তে আপনাকে ধৈর্য ধারণ করতে হবে, কারণ পরীক্ষা আসবেই। এখন যারা আপনার সেলিব্রিটি আলেম যারা আছে তারা ফাঁকা আওয়াজ দেয়, আপনার ফাঁকা আওয়াজ দিয়ে তারা এসি রুমে গিয়ে কি করতেছে, আপনার অবস্থান নিচ্ছে। তো এখানে তো হবে না, এখানে তো দিন কায়েমের কাজ করতে গেলে আপনার পরীক্ষা আসবে, পরীক্ষা দিতে হবে। তো পরীক্ষা দিতে হবে, পরীক্ষা আসবে, পরীক্ষা দিতে হবে। আর পরীক্ষা যখনই আসবে তখন সবর করতে হবে, ধৈর্য ধারণ করতে হবে। সুতরাং আমাদের কথা হচ্ছে যে গাজওয়াতুল হিন্দ আসন্ন, আমাদের করণীয় হচ্ছে এই কাজগুলো আমাদের মধ্যে লাগবে। আমরা প্রথমেই যাতে জামাতবদ্ধ থাকি, আমরা যাতে একজন আমির, আল্লাহ প্রদত্ত আমিরের অনুসরণ করি, আমরা যাতে আমিরকে মানি, আমিরের অনুসরণ করি, আমরা যাতে হিজরতের প্রস্তুতি নেই, কারণ এটারও দরকার হতে পারে কোনো এক সময়, প্রয়োজন হলে এটার প্রয়োজন আছে, কারণ দিন কায়েম করতে গেলে এটারও প্রয়োজন আছে। এরপরে হলো জিহাদ ফি সাবিলিল্লাহ, আল্লাহ রাস্তায় জিহাদ করতে হবে। ষষ্ঠত আমাদেরকে ধৈর্য ধারণ করতে হবে, যে কোনো পরিস্থিতিতে আমরা নিজস্ব চিন্তা ফিকির নিয়ে কাজ করব না। আল্লাহ প্রদত্ত আমির আমাদেরকে যেভাবে দিশা দর্শন দিবেন, দিক নির্দেশনা দিবেন, সেইভাবেই যদি আমরা কাজ করতে পারি তাহলে নাজাত মুক্তি আসবে, সফলতা আসবে। এর ব্যতি রেখে যদি মন গড়া মোতাবেক চলতে চাই, মন গড়া মোতাবেক কাজ করি, আমি হাদিসে বর্ণনা অনুযায়ী কাজ না করি, আল্লাহ প্রদত্ত ব্যক্তিতে ব্যক্তির দিশা দর্শন না নেই, তাহলে বিজয়ের সম্ভাবনা নাই, বিজয় আসবে না। এর জন্য বিজয় যদি বিজয়ী কাফেলা অংশগ্রহণ করতে চাইলে ইমাম মোহাম্মদ হাবিবুল্লাহ কোরআন এবং সুন্নাহ সম্মত যেভাবে আমাদেরকে পরিচালনা করছেন, আসেন আমরা সেই পথে চলি, তাহলে আল্লাহ তাআলা আমাদেরকে সাহায্য করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওহে মুসলিম, তুমি দেখছো না কেন বিশ্বের পরিণাম? কাফের তাগুত নিয়েছে কেড়ে তোমাদের সম্মান। এখনো কেন ঘুমিয়ে তোমরা না দিয়ে স্লোগান? জিহাদি সমাধান এর জিহাদি সমাধান, জিহাদি সমাধান।